আমার মেয়েটা ডাকে দিয়ে বলে, আব্বু এই রাস্তা দিয়ে আমারে নিয়ে যাইয়েন না, আমার ভয় লাগতেছে, আমার পিপাসা লাগতেছে, আমার পানি পান করাইতে পারবেন নাকি? ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আমার মেয়েটা যখন পানি পান করার জন্য আমারে বলল, সঙ্গে সঙ্গে আমি একটা মন্তব্য করে ফেললাম। আমার মেয়েটাকে পানি পান করার জন্য একটা অস্ত্র নিলাম। সে অস্ত্র খনন হইয়া গো নবীজি, আমি গর্ত খনন করতে শুরু করলাম। গর্ত খনন করতে করতে গো নবীজি, আমি যখন গর্ত খনন করি, ওই গর্তের মাটিগুলি যেন আমার দাড়িতে পড়ে গো নবীজি, আমার দাড়িতে যখন এসে এসে লাগে, ওই গর্ত খনন করতে করতে গো নবীজি, যখন গর্তের মাটিগুলি আমার দাড়িতে লাগে, ওই দাড়িতে লাগানোর সময় গো নবী, আমার মেয়েটা আমার আব্বা বলে ডাকে দেয় আর বলে, আব্বা রে, আপনি এত কষ্ট করবেন কেন গো আমার আব্বা? আপনাকে কষ্ট করা লাগবে না, আমি পান পান করব না, আমার পানি পান করার প্রয়োজন নেই, আপনাকে কষ্ট করতে হবে না রে আব্বা। সেই সময় গো নবীজি, আমার মেয়েটা আমার আব্বা আব্বা বলে ডাকে দেয়, কিন্তু আমার মনে মায়া হয় নাই, দয়া হয় নাই গো নবী। এক পর্যায়ে যেন আমি আমার মেয়েটাকে বলতেছি, আমার কলেজার টুকরা মেয়ের, একবার তুই গর্তের দিকে তাকায়া দেখতো, একবার গর্তের দিকে তাকাতো। একবার যখন আমার মেয়েটা গর্তের দিকে তাকাইছে গো নবী, যেমনি গর্তের দিকে তাকাইছে, আমার নিষ্ঠুর পাষাণ দিলটাতে মা হয় নাই গো নবী, দয়া হয় নাই। আমার মেয়েটার আমি গর্তের দিকে নিক্ষেপ করে ফেলেছি গো নবীজি। যেমনি আমার মেয়েটারে আমি গর্তের ভিতরে নিক্ষেপ করে ফেলছি গো নবী, সেই সময় আমার মেয়েটা কান্না রোল ছড়িয়ে দিয়েছে, আব্বা আব্বা বলে ডাকতেছে। ও আমার আব্বা জান, তুমি আমার গর্তের ভিতরে কেন ফেললা বলো? কেন আপনি গর্তের ভিতরে আমারে ফেললেন একবার বলবানি? সেই সময় আমি বলতেছি, আমার মেয়েরে তোমাকে গর্তের ভিতরে ফেলার একটাই কারণ, আমি দুনিয়ার জমিনে মাইয়া জন্ম দিতে চাই না, আমি মহিলা তৈরি করতে চাই না। তুই দুনিয়ার ভিতরে সমাজের ভিতরে লাঞ্ছিত হওয়া লাগবে, তোমার বিয়ে দেওয়া লাগবে, এই জন্য আমি তোরে জন্ম দিতে চাই নাই, তোরে এইরকম করে মারলাম ওই জন্যই। আমার মেয়েটা আমার হাত জোর করে বলে, আব্বা জান, দুনিয়ার জমিনে ভিক্ষা করে খাবো, মানুষের দরে দরে যাব, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে খাবো গো আব্বা, কিন্তু দুনিয়ার জমিনে আপনাকে বাবা বলে পরিচয় দেব না। আপনি যে আমার আব্বা জানো সলিমুদ্দিন কলিমুদ্দিন বলে ডাকবো না। আমি কোন মানুষকে কখনোই বলবো না এটা আমার আব্বা। আপনার চোখের আড়াল হয়ে যাব, কিন্তু আমার প্রাণের ভিক্ষা দেন। সেই সময় নবী গো আমার মেয়েটা জামিলা মেয়েটা গো নবীজি আমার বারবার বলতেছে, কিন্তু আমার দিলের ভিতরে দয়া হয় নাই, মায়া হয় নাই গো নবীজি, করুণা হয় নাই গো নবীজি। এক পর্যায়ে যেন মাটি চাপা দিতে শুরু করলাম গো নবী। যখন মাটি চাপা দি গো নবীজি, আমার মেয়েটা আব্বা আব্বা বলে চিৎকার করতে থাকলো, কিন্তু আমার দিলের ভিতরে তারপর দয়া হলো না, মায়া হলো না। এক পর্যায়ে মস্ত বড় একখানা পাথর লইয়া গো নবীজি, মস্ত বড় একটা পাথর লইয়া গো নবীজি আমার মেয়েটার মাথায় মারলাম। যেমনি আমার মেয়েটার মাথায় মারছি গো নবীজি, মাথায় মারানোর কারণে আমার মেয়েটার মাথা থেকে রক্ত ফিনকি দিয়ে যেন এইরকম করে ছুটেছে। সঙ্গে সঙ্গে আমার মেয়েটা আব্বা আব্বা বলে চিৎকার করেছে। ওই ডাকটা গো নবীজি আমার কানের ভিতরে এখন পর্যন্ত আসতেছে। আমি সেই দিন মেরেছিলাম পাথর আমার মেয়েটার বুকে, আজ পর্যন্ত গো নবীজি আমার মেয়ের আব্বা ডাকটা যেন আমার কলেজার টুকরা মেয়েটার ডাকটা আমার কানের ভিতরে আসতেছে গো নবীজি, আমার গুনাহগুলির মনে হয় মাফ হয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলি শুনতেছিলেন, তখন টস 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 করে চোখ দিয়ে পানিগুলি বেয়ে বেয়ে দাড়ি মোবারকগুলি ভিজতেছিল আর বলতেছিল, হায় রে, দুনিয়ার জমিনে এমন কোন কি মানুষ তোমাদের ভিতরে রয়েছে যারা নাকি এত ভয়ঙ্কর কাজ করতে পারে, যারা নাকি এত ভয়ঙ্কর কাজের ভিতরে জড়িত হতে পারে? কেউ কি এমন তোমাদের ভিতরে রয়েছে যে আল্লাহকে মানবে না, রাসূলকে মানবে না? আমি নবী তোমাদেরকে ডাক দিয়ে বললেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাহাবা একরামের, আরে তোমরা শোনো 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 শোনো, ও আমার সাহাবা একরামের, তোমরা শোনো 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 শোনো, আমি নবী তোমাদের অ্যানাউন্স করতেছি, শুনে নাও। তোমাদের ভিতরে কেউ যদি এক কন্যার বাবা হয়, আর আমি নবী এক কন্যার বাবা আর আমি একসঙ্গে জান্নাতে থাকবো। কেউ যদি দুই কন্যার বাবা হয়, দুই কন্যার বাবা এবং আমি একসঙ্গে জান্নাতে থাকবো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম স্বীকৃতি দিয়ে দিলেন। নারী তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি এক কন্যার বাবা হয়, দুইটা কন্যা থাকে, তিন।